Welcome to S M English Tips, dear student. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি বোর্ডের ফাইনাল মাধ্যমিক দু হাজার পঁচিশে রুটিন, পরীক্ষা রুটিনটা অবশ্যই দেখে নাও। আর আমাদের চ্যানেলে দু হাজার পঁচিশের সমস্ত সাজেশান পেয়ে যাবে। তো অবশ্যই তোমাদের বলি, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখে সাবস্ক্রাইব করে তোমরা সদস্য হয়ে যাও এই চ্যানেলে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের রুটিনটা, যেটা দু হাজার পঁচিশ সালের রুটিন। দেখো, এই নোটিশটাই দেওয়া আছে, সেই নোটিশটাই আমি লিখিত আকারে সেটা বলছি। দেখো, মাধ্যমিক রুটিন দু হাজার পঁচিশ কবে থেকে শুরু হয় মাধ্যমিক পরীক্ষা জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো সোমবার তিনি জানান যে আগামী বছর চোদ্দোই ফেব্রুয়ারি শুরু হয় মাধ্যমিক আর শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। তো ব্রাত্যবাবু জানান যে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারির প্রথম ভাষা, চোদ্দোই ফেব্রুয়ারি প্রথম ভাষা মানে বাংলা পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা পরীক্ষা হচ্ছে, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা, আঠারো তারিখে হচ্ছে ভূগোল, উনিশ তারিখে জীবনবিজ্ঞান, কুড়ি তারিখে হচ্ছে পদার্থবিজ্ঞান এবং বাইশ তারিখে হচ্ছে অঙ্ক, আর চব্বিশ তারিখে হচ্ছে ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা। এটাই রুটিনটা দেখালাম আজকে ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে। অন্য যারা মাধ্যমিক দিব দিবে পঁচিশ সালে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রুটিনটা জানিয়ে দাও, ঠিক আছে? তোমাদের শুরু হচ্ছে পরীক্ষা চোদ্দোই ফেব্রুয়ারি, প্রথম ভাষা মানে বাংলা পরীক্ষা, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট নিয়ে আসবো তোমাদের সামনে, দেখতে থাকো। Thank you for watching the video.